আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি ছোট চিংড়ি মাছের বড়া। আমরা তো চিংড়ি মাছ ছোট বড় সবাই পছন্দ করি অনেক, কিন্তু এরকম ছোট চিংড়ি মাছ কিন্তু কীভাবে খাবো আমরা ভেবে পাই না। তবে যদি এই ছোট চিংড়ি মাছের মজাদার বড়া রান্না করা হয় তবে কিন্তু ছোট বড় আমরা সবাই অনায়াসে খেতে পারবো। তাই আমি আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি ছোট চিংড়ি মাছের বড়া। তাহলে চলো কিভাবে রান্না করি তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। এখানে আমি বড়া রান্না করার জন্য সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি এখানে বেটে নিয়েছি আর এখন এখানে সাথে নিয়েছি মুসুরির ডাল। এখন আমি একসাথে সব মেখে নিচ্ছি। এখানে আমি চিংড়ি মাছগুলো বেটে নিয়েছি, সে বাটা চিংড়ি মাছটা নিয়ে নিলাম এখন। আর এখন সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। আর এখন অল্প একটু মুসুরির ডাল বেটে দিয়েছি, এতে বড়াটা একটু মচমচে হবে। আর এখন দিয়ে দিচ্ছি এলাচি আর দারচিনি বেটে রেখেছিলাম, এতে দারুণ গ্রান আসবে। আর সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু লবণ আর আদা রসুন বাটা। আর এখন দিয়ে দিচ্ছি আমি একটু হলুদ মরিচের গুঁড়া, এতে ঝাল ঝাল থাকবে, স্পাইসি হলে বড়াটা খেতে ভালো লাগবে। আর এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখন ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। ভালো করে একদম মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি তেলে বড়াগুলো ভেজে নিচ্ছি। কড়াইটাতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই আমি চিংড়ি মাছের বড়াগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি চিংড়ি মাছের বড়াগুলো হাত দিয়ে অল্প একটু চেপে চেপে তেলে ছেড়ে দিচ্ছি। এগুলো একটু লো আঁচেই ভাজতে হবে। আস্তে আস্তে ভাজা হলে চিংড়ি মাছের বড়াগুলো একটু ক্রিস্পি হবে, খেতেও ভালো লাগবে। আমি প্রত্যেকটা বড়াগুলো একটু উল্টিয়ে দিলাম, এতে দুই পাশ ভালো মতো লাল হয়ে যাবে। এই চিংড়ি মাছের বড়া কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আশা করি তোমাদের সবার কাছে আমার রেসিপিটা ভালো লেগেছে। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।